আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবাই সবার জন্য দোয়া করব যাতে আল্লাহ সুস্থ রাখে।
আজকে কোন ক্যামেরাটা দেখাচ্ছেন?
ক্যামেরা কোনটা দেখাবো দেখেন, আমি দেখাই তো শেষ করতে পারবো না, আপনি দেখতে পারবেন না এত ক্যামেরা ইনশাআল্লাহ আপনি দেখে কুলাইতে পারবেন না। এই দেখেন, এটা হলো তিনটা পিচিতের, এক দুই তিন, তিনোটাই পিটিজের, তিনোটাই।
তিনটা, তিনটাই পিটিজেড,
এটাও মোবাইলে ঘুরাইতে পারবেন, এটাও মোবাইলে ঘুরাইতে পারবেন, এটাও ঘুরাইতে পারবেন।
প্রত্যেকটা ঘুরবে।
প্রত্যেকটা তিনটা camera, day night colour, audio সহ।
কোন ব্র্যান্ডের?
হ্যাঁ, এটা হলো আপনার ভিশন কোম্পানির, ব্র্যান্ডের দামটা দেখেন ভিশন কোম্পানি। অনেকে ভাই সস্তায় খুঁজে, সস্তায় কোনোদিন ব্র্যান্ডের জিনিস পাওয়া যায় না, একটু দাম দিয়ে একটা ভালো জিনিসের চালায় শান্তি পাবেন।
ওকে, একটু দাম দিতে হবে তাইলে ভালো কিছু পাওয়া যাবে। আচ্ছা,
অনেকে বলে ভাই আমি অনলাইন নিয়ে চালাই শান্তি পাই না, ভাই নেন কম দামের সস্তা জিনিস কিভাবে শান্তি পাবেন বলেন?
ফোকাস ডিস্টেন্স কতটুকু থাকবে?
এটা আপনার ফোকাস দুইশো মিটার, দুইশো ফিট দেখতে পারবেন, ডে নাইট কালার, রাত্রে অন্ধকারে দেখবেন একশো ফিট কালার, আর দিনে দেখবেন দুইশো ফিট কালার।
দুইশো ফিট।
এটা সিম প্লাস ওয়াইফাই দুইটা সিস্টেম আছে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, একটা হলো সিম প্লাস ওয়াইফাই, যেটা শুধু ওয়াইফাই, ওটার দামটা হলো আপনার সাড়ে আট হাজার টাকা।
হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আর যেটা সিম প্লাস ওয়াইফাই, এটা সাড়ে নয় হাজার টাকা। হ্যাঁ, এটা কিন্তু থ্রি ফোকাস আপনার পিটিজে, পিটিজে তিনটে Focus series, মানে তিনটাই পিটিজে।
P T Z camera, three focus P T Z camera. আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দেন।
শোরুম হলো পঞ্চাশ নম্বর শোরুম, এক নম্বর গলি, ঢাকা বাইতুল মোকাররম।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের খোলা হলো সকাল দশটা থেকে রাত্র আটটা, শুক্রবার আমাদের অফ ডে।
শুক্রবার আপডেট থাকতেছে।
জি জি জি, ইনশাল্লাহ আসবেন, অনুরোধ রইল ভাই একটু দেখে যাবেন, ইনশাল্লাহ শান্তি পাবেন।
তো কাকু এই ক্যামেরাটা ওকে, আসসালামু আলাইকুম।